ডিগ্রি বটতলা ক্যাফে বাটারফ্লাই পাবনা এক বছর পূর্তি উপলক্ষে 99 টাকায় ভরপেট খাবার দিচ্ছে। তাই দেরি না করে পাবনার গেদাগেদিরা আপনারা যে যেখান থেকেই আসেন ডিগ্রি বটতলা চলে আসেন 99 টাকায় খাবার উপভোগ করতে। আমরা রওনা দিয়েছি, আপনারাও চলে আসুন আমার পিছে পিছে। আমার পিছে পিছে আসার দরকার নাই, আপনারা একা একাই চলে আসেন, সমস্যা নাই। আমি রওনা দিলাম আমার মতো করে, আসেন। যাই হোক, আর দেরি না করি চলেন পাবনা শহরে রাত্রির লাইট দেখতে দেখতে। আর কত সুন্দর আমার পাবনা শহর রাতের বেলায় লাইটগুলো জ্বলে ওঠে, মার্কেট ভরপুর, রাস্তাঘাট ভরপুর। যাই হোক, আমরা যেতে যেতে আপনাদেরকে পাবনা শহর ঘুরতে ঘুরতে দেখাতে দেখাতে নিয়ে যাব। আমরা যাই হোক আমাদের কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে গেছি, ডিগ্রি বটতলা মোড়ে নাই পেতে ক্যাফে বাটারফ্লাই পাবনা এক বছর পূর্তি উপলক্ষে এখানে আমরা চলে আসলাম এবং পৌঁছেও গেছি। এক বছর পূর্তি উপলক্ষে 99 টাকায় পেট চুক্তি খাবার। দেখা যাক, আলোয় আলোয় তো ভরে গেছে, দেখি পেট। চলে আইছি ক্যাফে বাটারফ্লাই খাওয়ার জন্যই অর্ডার দিয়ে বসে রয়েছি, কিন্তু খাবার এখনো আসতেছে না। আমাদের মতন বহুত পাবলিক বসে রয়েছে সিরিয়াল, বাঙালি দামপালি হুসুবে বাঙালি, ওই কুমলার বাগানের মতো অর্ডার কনফার্ম করবে। আমরা যাই হোক, দেরি করবেন না, চলে আইছি। 99 টাকায় ভরপুর খাবার, ক্যাফে আড্ডা পাবনা বটতলা ডিগ্রি বটতলা নাই পাতে। আমরা খাবার ও ক্যাফে বাটারফ্লাই ডিগ্রি বটতলা নাই পাতে দ্রুত চলে আসবেন, 99 টাকায় ভরপুর খাবার। যাই হোক, অনেক প্রতীক্ষার পরে আমাদের খাবার চলে আসছে। আপনারা খাবার তো আমাদের টেবিলে দেখতেই পারছেন, এই বলে পেট চুক্তি খাবার, অনেক খাবার। আর এই লোকটা এখন এসে দেখতেছে ইটু কয়টা, ছবির দেখছিল বলে এত বড়টা, এই লোকটার মনটা খারাপ, তাই কথা বল। যাই হোক, আসেন দেখি কি কি দিছে খাবারের সাথে, আমরা খাবারের স্বাদ নেব। চলেন যাই, আপনাদের খাবারের সাথে রাইসটা দিছে, অল্প একটু রাইস দিছে। আচ্ছা, রাইসের স্বাদটা আমার কাছে মোটামুটি ভালো লাগছে। যাই হোক, এই যে রাইস দিছে, আর একটা চিকেন ফ্রাই দিছে, দুইটা ফ্রেঞ্চ ফ্রাই দিছে, কিছু মার্কেটের টুকরা দিছে, একটু সস দিছে, আর একটা বার্গার। যাই হোক, আমরা খাওয়া শেষ করি, খেতে খেতে আপনাদেরকে স্বাদের অনুভূতি জানাই। যাই হোক, আপনারা আসবেন, আসে খাবার কেমন হয়েছে, আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনাদের উৎসাহ এবং ভালোবাসা পেলে আমি এরকম ভিডিও আপনাদের সঙ্গে আরও শেয়ার করব। তাই চেষ্টা করে যাচ্ছি আপনাদেরকে পাবনা শহর আনাচে কানাচে ভালো খাবার, ফুড, যে কোনো কিছু বিষয় নিয়ে ভিডিওতে তুলে ধরার চেষ্টা করি। আপনারা আমার কথা এবং ভাষায় যদি কখনো কোনো প্রকার কষ্ট পান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আমি সেটা থেকে বিরত থাকব এবং আপনাদের চাহিদা অনুযায়ী ভিডিও তৈরি করার চেষ্টা করব। যাই হোক, গল্প করতে করতে আমাদের খাবারও প্রায় শেষ, ভিডিওরও শেষ দিকে চলে আসছি। যারা আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই নতুন হলে ফলো দিয়ে যাবেন, যারা ইউটিউব থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই নতুন হলে একটা সাবস্ক্রাইব করে যাবেন, আর যারা আমার ভিডিওটা টিকটক থেকে দেখছেন অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক এবং একটা ফলো দিয়ে এবং শেয়ার করে যাবেন। তবে ফেসবুকের বন্ধুদেরকে অনুরোধ করব, আমার ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, যাতে আপনাদের সঙ্গে এরকম বারবার আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। আর আপনাদের ভালোবাসা এবং দোয়া এবং আন্তরিকতা নিয়েই আমি এভাবেই এগোতে চাই। তাই আপনারা সবাই পাশে থাকবেন, যেভাবে আমাকে সাপোর্ট করেন এভাবেই সাপোর্ট করে যাবেন। আপনাদের সাপোর্ট।